আইপিএল নিলামে জায়গা পাওয়া কে এই তেরো বছরের কিশোর? মাস দুয়েক আগে বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্তর করা পেশাদার cricket কে সবচেয়ে কম বয়সে সেঞ্চুরির বিশ্ব রেকর্ড ভেঙেছিলেন ভৈরব সূর্যবংশী। বয়স মাত্র তেরো হলেও ভৈরবের নামটা তাই ভারতীয় cricket এ বেশ আলোচিত। তেরো বছর একশো অষ্টআশি দিনে পেশাদার cricket এ সেঞ্চুরি পেয়েছিলেন এই ভারতীয় কিশোর। আর বয়সটা সেদিন তেরো বছর দুশো চৌত্রিশ দিন। সেদিন ভৈরব পেলেন আরেক সুখবর। এই তেরো বছরে আইপিএল নিলামের জন্য শর্টলিস্টে চলে এসেছে ভৈরব সূর্যবংশী নামটা। নিলামে Jos Buttler, Quinton de Kock কিংবা মিচেল স্টার্কদের পাশাপাশি থাকবে ভৈরবের নামটাও। ভৈরবের এমন উত্থান অবশ্য ধারাবাহিক প্রক্রিয়ার ফসল। এরই মধ্যে খেলেছে রঞ্জি ট্রফিতে বিহারের হয়ে বারো বছর দুশো চুরাশি দিন বয়সে প্রথম শ্রেণীর cricket এ অভিষিক্ত হয়ে আলোচনায় জন্ম দিয়েছেন ভৈরব। প্রথম শ্রেণীর কেরিয়ারের শুরুটা অবশ্য তেমন ভালো হয়নি। পাঁচ ম্যাচে এখনও পর্যন্ত মোট রান করেছে একশো। বয়স বিবেচনা এনে অবশ্য তার রঞ্জি পারফরমেন্সকে খুব একটা বড় চোখে দেখছেন না নির্বাচকেরা। জায়গা ঠিকই পেয়েছেন ভারতের অনূর্ধ্ব উনিশ দলে। এছাড়াও খেলছেন বিনোদ মান্ডার ট্রফিতে। বিহারের আন্তর্জেলা টুর্নামেন্টে হেমান ট্রফিতে আট ম্যাচে আটশো রানের বেশি করেছেন ভৈরব। ভিনু মানকড় ট্রফিতে পাঁচ ম্যাচে করেছে চারশো রান। অবশ্য আইপিএলে তেরো বছরের ভৈরব জায়গা পাবেন এমন ভাবাও কিছুটা কষ্টকর। বিশ্বের সবচেয়ে বড় এই ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট তাকে কাদের বিপক্ষে খেলতে হবে সেটা নিশ্চিতভাবেই বিবেচনায় রাখবে দলগুলো, যে কারণে হয়তো চূড়ান্তভাবে কোথাও দেখা নাও যেতে পারে ভৈরবকে। অবশ্য আইপিএল নিলামই বরাবরই অনিশ্চয়তার খেলা। আইপিএলের মেগা নিলাম এবার হবে জেদ্দায়। দুই দিনে পাঁচশো চুয়াত্তর ক্রিকেটার নিলামে তোলা হবে। এর মধ্যে তিনশো ছেষট্টি জন ক্রিকেটার ভারতীয় আছেন, অভিষেক না হওয়া তিনশো আঠেরো জন ভারতীয়, অভিষেক না হওয়া বারো জন বিদেশি ক্রিকেটার। ফ্র্যাঞ্চাইজিগুলো দুশো চার জন ক্রিকেটারকে কিনতে পারবে, যেখানে বিদেশের জন্য আছে সত্তরটি।